আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আবারও লেস্টারে যাচ্ছি, আমি আর আইদার আব্বা। আর উনি আমার সাথে লেস্টারে মিট করবেন, উনি একটা অ্যাপয়েন্টমেন্টে গিয়েছেন সকালে। আর আইদা আর এইডেনকে বাসায় রেখে যাচ্ছে ফাইজার কাছে। এখন হাফ টার্ম চলছে, বাচ্চাদের স্কুল নাই, তো মোটামুটি আমাদের স্কুল রান থেকে একটু নিস্তার আর কি। তো এই ফাঁকে ভাবলাম কিছু কাজও আছে, একটু শপিং টপিংও করবো। তো দেখা যাক কি কি করতে পারি, আপনারা আমার সাথেই চলেন।
এসেছি লেস্টারে, এখন আইদার আব্বার জন্য ওয়েট করব, ঘুরে ঘুরতে থাকি আমি এখানে। ঢুকেই মোটামুটি সব দেশীয় পণ্য, এখন আমের সিজন চলছে। ডাব, মেথি শাক আমার খুবই ফেভারিট। তো এগুলো সব এখন দেখে নিচ্ছি, বাট যাওয়ার সময় পছন্দসই যা যা ভালো লাগে নিয়ে নেব। বেশ কিছু সবজি টবজি নেওয়ার ইচ্ছা আজকে, দেখা যাক। বাসায় তেমন একটা নাই কোনো সবজি, আর সবজি বলতে দেশীয় সবজিগুলাই আমার সবচেয়ে ভালো লাগে। ওখানে আবার কাঁচা কলা আর অনেক ধরনের দেশীয় সবজি আছে, পেয়ারা আছে। তো দেখা যাক, সেটা আসার সময় প্ল্যান করব কি কি নিব। আইদার আব্বা না আসা পর্যন্ত আমি দেখছি উইন্ডো শপিং এ ভালোই শাড়ি ড্রেসের ডিজাইন। এগুলো মূলত ব্রাইডাল পিস, ডিজাইনার ব্রাইডাল যে শাড়ি, লেহেঙ্গা, ভালোই সুন্দরী।
শাড়ি চুড়ি তো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। এই ফাঁকে ঢুকে পড়লাম ভেজিটেবলের শপে। ভাবছি আয়দার আব্বা আসতে আসতে আমি কিছুটা শপিং করেই নেই। তো খুব মজার মজার জিনিস, আমাদের দেশীয় সব পণ্য। পান পান দেখলাম, পান দেখলাম আমার আম্মার কথাই আমার মনে পড়ে। আর এই হচ্ছে জাম। তো জাম আসলে খাওয়া হবে না, যদিও একটা দুইটা খাই আমি, অত বেশি আমার তেমন একটা ভালো লাগে না। আর সব ধরনের দেশীয় ফল এখানে ছিল। আর প্যাশন ফ্রুট মোটামুটি ভালোই লাগে, তারপরেও আজকে নিলাম না আর কি। আজকে মোটামুটি আমার টার্গেট হচ্ছে আমি কিছু ভেজিটেবল কিনবো। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কামরাঙ্গা আছে, পাকা পাকা পেয়ারা আছে, ছোট ছোট কলা আছে, আমাদের মানে দেশীয় যেই ধরনের ফল ফ্রুটগুলো আছে সব কিছুই কিন্তু পাওয়া যায়। আর এদিকেই যেটা খুঁজছিলাম সেটাই আমার বেগুন, পটল, আমার তিতা করলা, এই ধরনের সবজিগুলাই আমি খুঁজছিলাম। তো এগুলাই মোটামুটি আমি নিয়ে নিলাম আর কি, কাঁচা কলাও। তো এই ধরনের এই কচুগুলাও আমার বেশ ভালোই লাগে, বাট আজকে ঝামেলা একটু বাড়াচ্ছি না, শর্টকাট যে সবজিগুলো আছে ওগুলাই কেনার ইচ্ছা আর কি। তো ঘোরা বলতে আসলে অত বেশি ঘুরছিও না, মোটামুটি তাড়াতাড়ি যা পারছে, যেহেতু মানে আয়দার আব্বা আসতে আসতে আমি ছোটোখাটো কিছু শপিং করেই নিলাম। তো কি করলাম, ছোটোখাটো ছোট সেই বেগুনগুলা, পটল, আমার তিতা করলা, আর নিয়েছি কিছু মেথি শাক। মেথি শাক আমার খুবই খুবই পছন্দের।
যাই হোক, এই আমার শপিং। হায়দার আব্বা ফোন দিছে, ও আমার জন্য ওয়েট করছে আরেকটা দোকানের সামনে। এখন আমি তাড়াতাড়ি পাওয়া গেছে। এখন আমরা রাইখে আমরা যাবো, কোথায় যাব, কি কিনে দিবে আজকে আমাকে?
Whatever you want, John.
Husband যখন বলেই ফেললো আজকে যা চাই তাই কিনে দেবে, তো আমিও মনে মনে ভাবছিলাম আর কি কোথায় যেতে পারি কোথায় যেতে পারি। যাই হোক, আমরা কিছুক্ষণ হাঁটলাম, তো শপিং দেখছিলাম, মোটামুটি শাড়ি চুড়ি এমনিই দেখছিলাম, দেখতেই ভালো লাগে, এখন তেমন একটা প্রয়োজন নাই। আর এই স্ট্রিট ফুডের শপটা আমার খুবই পছন্দের। এখানে রকমারি জুস পাওয়া যায়, হ্যান্ডমেড যে আইসক্রিমগুলো ওটাও পাওয়া যায়, আর অনেক ধরনের স্ট্রিট ফুডও পাওয়া যায়। তো এই গোল্ডের শপেই চলে আসলাম আর কি। এই গোল্ডের এই ডিজাইনটা আমার ভীষণ সুন্দর লাগে, বাট এটা দেখতে অনেকটা অ্যান্টিক, এটা অ্যান্টিক গোল্ডই আসলে। তো অ্যান্টিক গোল্ড আমি জানি না কেমন। তো আমরা ঢুকে পড়লাম গোল্ডের শপে, যেহেতু বলেই দিয়েছে আমাকে সারা বছরের গিফট আজকে আমাকে একদিনেই দিয়ে দেওয়া হবে। তো আমরা এই শাড়ি শাড়ি চুড়ি না, চুড়ি চুড়ি দেখছিলাম আর কি, গোল্ডের চুড়ি দেখা যায় কি কি কিনতে পারি।
That's got the, um, the I like this one.
Yeah, you like this one? This one look classy, না?
Please.
অনেকগুলা মানে গোল্ডের নেকলেস বলেন আর কি বলে চোকার বলেন, সবগুলাই আমি ট্রাই করছিলাম আর নিজেকে দেখতে আমার একেবারে বাপ্পি লাহারি টাইপেরই মনে হচ্ছিল। তো সব শেষে মোটামুটি এই সেটটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে, আমার জন্য, আমারও পছন্দ হয়েছে। আর আয়দার জন্য ছোট্ট একটা প্যান্ডেন্ট কিনলাম, ওর চেইনের সাথে, গোল্ডের চেইনের সাথে পরতে পারে, ওর অ্যালফাবেট এ দেওয়া। আর একটা ঘরে পরার জন্য ছোটোখাটো একটা চেইনও নিলাম, সবসময় যেন পরতে পারি। তো এই আর কি, মোটামুটি আসলে গোল্ড শপিং তেমন একটা করা হয় না, তারপরও ছোটোখাটো কিছু তো করাই লাগে, তো করে নিলাম, বছরে একবার না হলে তো হয়ই না। তো এই তো খুব তাড়াতাড়ি আসলে শপিং শেষ করে বাসায় চলে আসলাম আর কি, যেহেতু আয়দা বাসায় ছিল আর এইডেনও ছিল ফাইজার কাছে, দুজনেই চলে আসলাম। দুইটা গাড়ি নিয়ে গিয়েছিলাম, এজন্য দুটো গাড়িতেই আসা লাগলো আর কি। যাই হোক, ছোটোখাটো একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যারা যারা আমার সাথে আছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমার সাথেই থাকবেন। আর আগামী ভ্লগটি দেখার অবশ্যই আমন্ত্রণ থাকলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।